বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খুব সহজ পিঠা তৈরি করব। এই পিঠাটা তৈরি করা খুবই সোজা। এটা হলো Shimful pitha. এই পিঠাটা ছোট বড় সবাই পছন্দ করে, আর দেখতে একটু ছোট ছোট এই কারণে খুব ভালো লাগে। প্রথমে আমি আটা নিয়েছি, এর মধ্যে লবণ দিয়েছি, তার মধ্যে একটা ডিম দিলাম, দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। এর মধ্যে এখন তেল দিয়ে দেব। আমরা তেল দিয়ে এটা ভালোভাবে হাত দিয়ে মেখে নেব যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। এইভাবে মিশে নেওয়ার পরে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। এটা একটা শক্ত ডো হবে। কেউ চাইলে এখন এর মধ্যে চিনি দিয়ে দিতে পারেন, কিন্তু আমি লবণ মানে এটা নন্তা তৈরি করেছি। এখন এটা ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এটা ভালোভাবে মেখে নিব। এটা এখন আমি একটা রুটি তৈরি করে নিব। একদম পাতলা না, একটু মোটা টাইপ রুটি হবে। এই রুটিটা বেলে নিচ্ছি আমি। তারপরে আমি একটা ওষুধ যে খাই আমরা, সে ওষুধের যে কর্ক আছে সেটা দিয়ে কেটে নিব। এই যে এভাবে সবগুলি কেটে নিব, ছোট ছোট রুটি হবে। এইভাবে কেটে এই যে আমি পিঠা তৈরি করে নেব। এটা তৈরি করা খুবই সোজা। দুই আঙ্গুল দিয়ে উপরে চাপ দিব, আবার নিচেও দুই আঙ্গুল দিয়ে অপোজিট দিকে এরকম চাপ দিব। এটা সবাই পারে পিঠাটা, কিন্তু দেখতে একটু কিউট লাগে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে বুঝতে পারবেন এই পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি। দুই আঙ্গুল দিয়ে উপরে চাপ দিয়েছি, তারপরে নিচেও দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়েছি। এটা একটুখানি খেয়াল করলে যে কেউ তৈরি করতে পারবেন। দেখতে কিন্তু খুবই সুন্দর। মুখটা যেন ভালোভাবে আটকায় সেটা খেয়াল রাখবো। এটা এখন ডুবো তেলে ভেজে নেব। তেলটা হালকা গরম হবে, তারপরে আমি পিঠাগুলি দিয়ে দেব। আর এই হিটটা একদম মিডিয়ামের থেকে একটু লোতে রাখবো, কারণ হলো যে যদি বেশি জাল দেওয়া হয় তাহলে এটা উপরটা ব্রাউন কালার হবে, ভিতরে ভালোভাবে ক্রিস্পি হবে না। এই জন্য মিডিয়ামের থেকে একটু লো হিটে রেখে তারপরে এটা আস্তে আস্তে আমি ভেজে নেব যাতে ক্রিস্পি হয়। এই পিঠাটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়, বেশি সময়ও লাগে না। আমরা চায়ের সাথে বিকালে এই পিঠাটা খেতে পারি। আর এই পিঠাটা তৈরি করে আমরা এয়ারটাইট বয়মে রেখে দিতে পারি, এটা কয়েকদিন খাওয়া যায়। চাইলে চিনির শুকনা শিরাতেও এটা দিতে পারেন, সেক্ষেত্রে এটা মিষ্টি হবে, সেটা বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আমি আজকে এই লবণই তৈরি করেছি। এটা চায়ের সাথে খেতে খুবই মজা। এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই পিঠার সুবিধা হলো আমরা এইভাবে তৈরি করে একটু ঠান্ডা করে এয়ারটাইট বয়মে রেখে দিতে পারি, প্রায় এক সপ্তাহ আপনারা খেতে পারবেন। এই যে তৈরি হয়ে গেছে খুব সুন্দর Shimful pitha.